আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি গুমগ্রাম হাট। গুমগ্রাম হাট ঈদের এই আগ মুহূর্তে ছাগলের বাজার দর কেমন রয়েছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। জাঁকজমকভাবে গুমগ্রাম হাট চলিতেছে, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। কেমন আছেন ব্যাপারী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ব্যাপারী,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন। কি ছাগল এগুলা? দেশি ছাগল?
দেশি ছাগল,
এগুলা বয়স কয় দাঁত করে আছে?
দুই দাঁত,
দুই দাঁত করে বয়স। দেখেন ছোটাম দেহের ছাগল নিয়ে আসছে। সবাই দাঁতিল খাসি চাই, এই ব্যাপারী সাহেবও দাঁতিল খাসি নিয়ে আসছে। দেখেন সুটাম দেহের ছাগল নিয়ে আসছেন। পিস কত করে চাওয়া এগুলা? এটা
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা চাওয়া আপনার। সারা পাচ্ছেন কেমন?
সাতাশ আঠাইশ।
সাতাশ আঠাশ। দেখেন সাতাশ আঠাশ হাজার টাকা দাম উঠে গেছে এই ছাগলগুলো। মাশাআল্লাহ, খুব সুন্দর, দুই দাঁত করে বয়স। কোথা থেকে আসছিলেন?
শৈলেন পতারা।
শৈলান পথারা থেকে আসছেন, ঠিক আছে। দিকেও দেখেন ছোট আম দেহের বিশাল দেহের ছাগল নিয়ে আসছেন। ঈদ আসলে আমরা এরকম বিশাল দেহের ছাগল দেখতে পাই গঙ্গারাম হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতের ছাগল এগুলা?
এগুলা ক্রস
ক্রস জাতের ছাগল। দাঁতে কয়টা করে?
দুইটা
দুই দাঁত করে বয়স। মাশাআল্লাহ, খুব সুন্দর ছোট আম দেহের ছাগল। জোড়া দাম চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। আলোচনা করার সুযোগ রয়েছে ভিউয়ার্স। ব্যাপারী সাহেবের চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার এক জোড়া বিশাল দেহের ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী না গৃহস্থ?
আমাকে গৃহস্থ আমরা
গৃহস্থ। দেশি ছাগল নিয়ে আসছেন, খাসি না দুইটাই?
দেশি। হ্যাঁ দেশি, জোড়া খাসি আছে, দুইটা দাঁত আছে।
মাশাআল্লাহ, দাঁত আছে দুইটারই? দুই দাঁত করে।
আচ্ছা হ্যাঁ,
এই জোড়া চাওয়া কত?
জোড়া আছে পঁয়ত্রিশ,
জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। দেখেন সুন্দর এক জোড়া ছাগল। দেখেন দাম উঠছে কত?
পঁচিশ কয়
পঁচিশ বলছে। পঁচিশে কি চলে না?
না, বত্রিশ।
কত হলে ছাড়বেন? বত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, বত্রিশ হাজার টাকা হলে এই ছাগল এক জোড়া ছাগল পেয়ে যাবেন ভিউয়ার্স। দুই দাঁত করে বয়স। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গৃহস্থ?
গৃহস্থ।
এই দুই পিসি আপনার? মাশাআল্লাহ, কি জাতের ছাগল এগুলা?
এ তুতা কয় কি কি জানি কয় এটা রে,
হান্ড্রেড পার্সেন্ট তোতা না খাসি তো?
হাসি।
দুটাই খাসি। আচ্ছা, তোতাপুরি দুইটা খাসি ছাগল দেখেন, বিশাল দেহের দুইটা খাসি, তোতার খাসি। মাশাআল্লাহ। কত চাওয়া থাকবে? কত?
অন চাইবার তো লইছি, অন
কত?
অনেক চাইছে একশো পনেরো।
দুইটা দুইটা একশো পনেরো চাওয়া।
হ্যাঁ,
দাম উঠছে কত? সারা পাচ্ছেন কেমন?
অন দাম যার যা কয় আর কি, অনেক হারা কইছে তিরিশের নামায়।
আপনারা কত বলছেন?
পঁচিশ।
কোনটা? এটা পঁচিশ বলছেন। একটা পঁচিশ হাজার টাকা দাম উঠে গেছে। দেখেন অনেক বড় ছাগল এবং তোতাপুরি। এটাও কি তোতাপুরি না? এটা তো তোতা না। এটা চাওয়া থাকবে কত?
ওখান চাইলে তো বিশ পঞ্চাশ দাম আর কি, যখন যার যত দাম যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখেন ঠিক আছে, দেখেন এইদিকেও সুন্দর সুন্দর ছাগল দেখেন। কেমন আছেন? কত পিস নিয়ে আসছিলেন?
না, আমি দুটাই খাসি নিয়ে আসছি।
এই দুইটা খাসি নিয়ে আসছেন, দেশি খাসি।
হ্যাঁ, দেশি খাসি।
জোড়া কত চাওয়া থাকবে?
জোড়া দাম চামু আটত্রিশ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। দাম কি উঠছে?
না, দাম বলে নাই।
কাস্টমার এখন আর চাপে নাই। ঠিক আছে, এই জোড়া আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম ভিউয়ার্স। বর্তমান এই জোড়া আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা কমেন্ট করেন আপনাদের কত পছন্দ হয়। এদিকে দামাদামি হচ্ছে। কেমন আছেন ভাই? ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ আমি।
গৃহস্থের ছাগল নিয়ে আসছেন। আপনার ছাগল?
হ্যাঁ, এটা আমার।
একটা আপনার, একটা আপনার। আচ্ছা, এই কালোটা আপনার?
হ্যাঁ, কালোটা আমার।
এটা কি জাতের ছাগল?
দেশে।
দেশি ছাগল। মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত বয়স। কত চাওয়া থাকবে?
তিরিশ।
তিরিশ হাজার টাকা চাওয়া। দাম কি উঠছে?
না, কিছুক্ষণ ধরে এলাম।
কেবল আসলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তিরিশ হাজার টাকা চাওয়া দাম বর্তমান সময়ে গুমগ্রাম হাট। এটা কত চাওয়া?
এটা পঁচিশ।
পঁচিশ হাজার চাওয়া। আপনারটাও দাম উঠে নাই? দাম বলে নাই এখনো। পঁচিশ হাজার টাকা। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা।
দুই দাঁত বয়স। আচ্ছা ঠিক আছে। এটার কি দাঁত আছে? কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
মাশাআল্লাহ, এটা দেশি, হান্ড্রেড পার্সেন্ট দেশি। এটা চাওয়া কত?
হ্যাঁ, চাওয়া হইলো চাইতেছি ষোলো হাজার, বিক্রি হন তো হয় নাই।
চাওয়া কত? বিক্রি কত? বিক্রি কত হইলে করবেন?
দেখি কত করন যায়, তেরো তেরো হাজার চারশো।
তেরো হাজার চারশো। মাশাআল্লাহ, একদম কাটছিট কথা। তেরো হাজার চারশো টাকা হলে বিক্রি করবে। এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না না না,
যে টাকা কমতাছে না, এগুলো লাভের টাকা।
এই তো কথা কবি না।
এত এত টাকা লাভ হয়ে গেছে মাশাআল্লাহ। ঈদের বাজার। কেমন আছেন ব্যাপারী সাহেব?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি বিক্রি হয়ে গেছে না কিনলেন?
না হয় নাই,
দাম দামাদামি চলতেছে।
চলতেছে মোটামুটি।
তিনটা কত দাম উঠছে?
তিনটা একসাথে ভাই দাম কয় নাই এখনো, এক মানে এইটার দাম করছে সতেরো হাজার।
এক পিস এক পিস দাম হয়েছে। আচ্ছা, লালটা সতেরো হাজার, আর সাদাটা
এটার দাম পনেরো হাজার কইছে।
পনেরো হাজার, আর এই কালোটা
কালোটার দাম কয় নাই এখনো।
এখনো দাম উঠে নাই। এখানে কি দাঁত উঠছে দুধে?
দুনো তিনোটাই যাচ্ছে।
তিনোটাই দাঁতিল। আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর ছাগল দেখেন, সুটাম দেহের ছাগল পেয়ে যাবেন এখন গুমগ্রাম হাটে আসলে। গুমগ্রাম হাট কি আজকেই শেষ না ঈদের আগেও বসবে?
আজকে শেষ।
আচ্ছা ঠিক আছে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি এটা খাসি না পাঠা?
খাসি খাসি।
খাসি। দাঁত কয়টা?
দাঁতে না এখনো?
দাঁতে নাই?
না
কি কন, এদের কত দাঁত দেখা যায়?
না, এটা দাঁতে নাই, দাঁতে নাই।
হ্যাঁ আচ্ছা, এখনো দাঁতে নাই। কত চাওয়া থাকবে?
চাইবেন চোদ্দ হাজার,
চোদ্দ হাজার চাওয়া। বিক্রি
দাম নয়শো হয়েছে,
না না না।
নয় হাজার হয়েছে।
নয় হাজার দাম উঠছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ছোট ভাই কি বিক্রি করার জন্য?
হ।
কি এটা বেড়া পাঠা না খাসি?
ভেড়া না, খাসি।
খাসি। কত চাওয়া এটা?
দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ দশ হাজার টাকা। ঠিক আছে, ঠিক আছে। মাশাল্লাহ, সুন্দর সুন্দর ছাগল আমরা সামনে দেখতে পাচ্ছি। এখানে লাল কালারের ছাগল, এটার দাম বলি, দাম জিজ্ঞেস করি। কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত পিস নিয়ে আসছেন?
এটার দাম চাইছে আঠাশ হাজার।
এইটা আঠাশ হাজার লালটা।
হুম,
দাম উঠছে কত?
দাম এ সতেরো আঠারো
সতেরো আঠারো দাম উঠছে। আর এই কালোটা
ওরকমই একটু ওরকম।
সতেরো আঠারো হাজার। দাঁতে কয়টা করে?
দাঁত দুইটা করে।
দুই দাঁত করে বয়স। মাশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। চাওয়া থাকবে কত?
এটা চাওয়া হইতেছে সাতাশ হাজার,
সাতাইশ হাজার। পাশেরটা
পাশেরটা চাওয়া হইতেছে উনত্রিশ।
উনত্রিশ হাজার। বিশাল বিশাল ছাগল নিয়ে আসছেন। ঠিক আছে, এগুলো পিস কত করে চাওয়া?
মনে হয় যে পঁচিশ হাজার, আঠাশ হাজার।
পঁচিশ হাজার আর আঠাশ হাজার চাওয়া। এই পাশেরটা আঠাশ হাজার আর এই পাশেরটা পঁচিশ হাজার।
হ্যাঁ,
দাম কি উঠছে? দাম উঠে নেই।
দাম ওঠে নাই এখন, আয় নাই তো কাস্টমার, আয়া দাম হই না যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এটা হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। আহ সোমবার সকাল থেকেই শুরু হয়, চলে দুপুর পর্যন্ত। এই গরু ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। গরুর হাটটি শুরু হয় দুপুর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।